সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের মধ্যে অনেকেই দ্বিধা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, বিশেষ করে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ এইগুলি নিয়ে। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে ভাজ্য, ভাজক এদের মধ্যে কোনো ধরনের বুঝতে কষ্ট না হয় এবং কোনো কনফিউজড না থাকে। তো আমি এখানে লিখেছি যে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। পাশাপাশি আমি এদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের মধ্যে সম্পর্কটা কি, এটা আমি আজকের এই ভিডিওতে সুন্দরভাবে আমি তুলে ধরব। এদের মধ্যে সম্পর্ক আমরা জানি যে ভাজ্য কাকে বলে। ভাজ্য হচ্ছে ওই সংখ্যা যে যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, আর ভাজক হচ্ছে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটাই ভাজক। ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলে ভাগফল পাওয়া যায়। এখানে আমি একটি উদাহরণের মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব। মনে করি একুশ ভাগ পাঁচ, এখানে একত্রিশ, সরি একত্রিশ, একত্রিশটা হচ্ছে এখানে ভাজ্য, পাঁচ হচ্ছে ভাজক। ভাজক এখানে একত্রিশটা একত্রিশকে আমি পাঁচ দ্বারা ভাগ করব, অর্থাৎ যে সংখ্যাকে আমরা ভাগ করব সেটাই ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে ভাগ করব সেটা ভাজক। এখানে একত্রিশ ভাজ্য এবং পাঁচ হচ্ছে ভাজক। একত্রিশ ভাগ পাঁচ, আমি পাঁচে ঘরে নামাতে পারবো, পাঁচ ছয় তিরিশ, এখানে বিয়োগ করলে এক থাকে। এখানে এটা।